আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমি একটা ভিডিও করে ফেললাম আমার বিড়ালের। তো আমি আমার রাতে বিড়ালদেরকে খাবার দেই কিভাবে, কিভাবে ওদের লিটার ক্লিন করে ওদের লিটারগুলো দেই, সেই একটা সেই সব কিছু দেখাবো আমার ভিডিওতে আজকে। তো প্রথমেই হচ্ছে ওদেরকে আমি হচ্ছে ওদের যে রাতের খাবারটা সেটা দিয়ে দিয়েছি। তো খাবার অলরেডি শেষ পর্যায়ে, যে কারণে ওরা আগেই খেয়েছে, তো এখন একটু অল্প অল্প খাচ্ছে। আর এই দেখেন খাবারের প্লেট অলমোস্ট শেষ পর্যায়ে, দেখতেই পাবেন আপনারা। তো তারপর অল্প একটু আছে, সেটা ওরা খেয়ে নিচ্ছে। তো আজকে আমি হচ্ছে ওদেরকে রাতের খাবারে একটু রাইস হচ্ছে ব্লেন্ড করে তারপর সেখানে হচ্ছে চিকেন দিয়ে দিয়েছি। এবং আমি চেষ্টা করি যে আমার বিড়ালকে পাঁচ বেলা খাবারের মধ্যে তিন থেকে চার বেলায় যাতে চিকেনটা দিতে পারি। আর ক্যাট ফুডটা টোটালি অ্যাভয়েড করি, কিন্তু দেখা যায় কর্মক্ষেত্রে যাওয়ার সময় বা যখন আমি বাহিরে যাই তখন ক্যাট ফুড একটু দিয়ে গেলে হয়তো আমার জন্য ভালো হয়। সব সময় তো আর খাবার প্রিপারেশন করার মুড থাকে না, তো সেই কারণে হচ্ছে আমি ক্যাট ফুডটা সেই ক্ষেত্রে ইউজ করি, কিনে রেখে দেই। তো যখন আমার মন চায় না খাবার বানাতে তখন হচ্ছে আমি ক্যাট ফুডটা প্রোভাইড করি ওদেরকে। তো এই দেখতেই পাচ্ছেন আমি খাবার ওদের সামনে ধরতেছি, ওরা এখন খাবে না কারণ ওদের পেট ভরা, কিছুক্ষণ আগে ওরা খেয়েছে। তারপরও এই যে আমার আরেকটা বাচ্চা খাবার খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো ওর হচ্ছে রিসেন্টলি বেবি হয়েছে, আর ওর ফার হচ্ছে আমি কেটে দিয়েছি। গরমে অনেক দেখা যায় ওদের অনেক অস্থিরতা ফিল করে, বেশি লোম থাকার কারণে অনেক গরম লাগে ওদের। আর হচ্ছে লোম থাকার, বেশি লোম থাকার কারণে আমার একটু সমস্যা ওদের জন্য, যে ওরা হচ্ছে লিটারে যখন যায় তখন দেখা যায় টয়লেট মাঝে মধ্যে লোমেও লেগে যেতে পারে, যে কারণে আমি একটু লোমটা টোটালি কেটে কেটে রাখি। তো এই হচ্ছে বিড়ালের রাতের খাবার। তারা খা খেয়ে মানে টোটালি এই প্লেটটা শেষ না হওয়া পর্যন্ত প্লেটের আশেপাশে ঘুরে ঘুরে একটু একটু করে খাবে, খেলাধুলা করবে, খাবে, খেলাধুলা করবে, হাঁটাহাঁটি করবে। তো এটা ওদের হচ্ছে রেগুলার অ্যাক্টিভিটি। তো ওরা এখন খাচ্ছে, খাক, তারপর দেখি কি হয়। তো যারা বিড়াল পালেন তারা জানেন খাবারের পর ওরা টয়লেট করে। তো এখন আমি লিটার ক্লিন করে ওদেরকে আমি লিটার দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ইকোলিফ ক্যাট লিটারটা ইউজ করব। তো আমার লিটার ক্লিন করা শেষ। তো লিটারটা এখন আমি কেটে আমার হচ্ছে পাঁচ লিটারই আমি হচ্ছে ওদের লিটার বক্সে দিয়ে দিব। তো পাঁচ লিটার আমার মোটামুটি দুই দিন বা তিন দিন চলে যায়, দুই দিনই যায় ম্যাক্সিমাম টাইমে। তো এই তো লিটারটা আমি কেটে নিচ্ছি এবং কাটার পর লিটারটা আমি লিটার বক্সে দিয়ে দিব। আর লিটার বক্সটা আমি আগেই হচ্ছে ক্লিন করে রেখেছি। আর এই লিটারটা হচ্ছে ল্যাভেন্ডার ফ্লেভারের। তো ল্যাভেন্ডার ফ্লেভার আমার মোটামুটি মোটামুটি ভালোই লাগে। আমি আগে রেগুলার কফি ইউজার ছিলাম, তো এখন আমি ল্যাভেন্ডার ফ্লেভার সুইচ করলাম। তো লিটারটা আমি ক্লিন করেছি, ওরা মাত্র টয়লেট করা শুরু করেছে, যেহেতু মাত্রই খেয়েছে এখন টয়লেট করবে। তো আমি ফুল লিটারটা আবার ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়ার পর লিটারটা আমি আবার যখন ওরা টয়লেট করবে এগুলো স্কুপিং করে ফেলবো। তো এই দেখতেই পাচ্ছেন আমি লিটারও আমার দেওয়া শেষ। এগুলো আমার রেগুলার ডিউটি, এই লিটার ক্লিন করা দিনে তিন থেকে চারবার। এখন হচ্ছে লিটারও আমার ক্লিন। এটা হচ্ছে আমি আমার রুমের একটা ভিউ নিয়েছিলাম। তো বিড়াল পাললেই যে রুম নোংরা হয় বা এমন অনেকেরই কথা থাকে, কিন্তু আমি বলবো যে আপনি যদি নিজে পরিষ্কার থাকেন তাহলে বিড়াল ইজিলি পালা যায়, কারণ বিড়াল এত ঘর নোংরা করে না। আর আমি আমার রুম রেগুলারই ক্লিন করি, রেগুলারই গুছিয়ে রাখতে পছন্দ করি। আমার বিড়ালও দেখা যাচ্ছে নোংরামি পছন্দ করে না। তো এখন ওর ফুল রুম ক্লিন আমার। তো ওরা হচ্ছে এখন একটু খেলাধুলা করবে। আর এখন একটু খাওয়া দাওয়া, খাওয়া যেহেতু পেটে আছে, এখন একটু রেস্ট নিবে বা ঘুম আসবে। আর গরমের দিন তো এই জন্য দেখা যায় অনেক ওরা এমনি একটু টায়ার্ড ফিল করে বা ওদের গরমে প্রচুর খারাপ অবস্থা হয়ে যায়। তো আমি এখন ওদেরকে একটু খেলানোর ট্রাই করতেছি। প্রতি রাতেও আমি মাঝে মধ্যে ওদের সাথে একটু খেলি। তো আমি এখানে ওদের সাথে একটু খেলার ট্রাই করতেছি। দেখতেই পাচ্ছেন এই যে আমার কিটেনটা, এ ওর বয়স অলমোস্ট চার মাস। তো ওর হচ্ছে বাইবর্ন হচ্ছে একটা হাত নাই। তো এই তো দেখেন ওরা একটু একটু করে খেলতেছে। পেট ভরা থাকলে দেখা যায় ওরা ঘুমায়। তো আমার হচ্ছে বড় যে বিড়ালটা, ও আমার সবচেয়ে আদরের বিড়াল। তো ওকে আমি এখন ট্রাই করতেছি যে একটু উঠো, একটু খেলো। ওর ওজন বেশি হওয়ার কারণে ও উঠেও না, মানে খেলে যখন ওর মন চায় তখন সে অনেক বেশি দৌড়াদৌড়ি করবে, যখন মন চায় না ওরে কেউ উঠাতে পারবে না। তারপর অনেক চেষ্টা করে ওকে একটু একটু খেলা করাচ্ছি। দেখতেই পারতেছেন সে উঠবেই না, কারণ সে খাইছে, এখন তার পেট ভরা, এখন সে একদম চিৎপটাং হয়ে একটা ঘুম দিবে। তারপরেও আমি চেষ্টা করতেছি ও যাতে একটু খেলে। আমি সবাইকেই, আমার প্রত্যেকটা বিড়াল আলহামদুলিল্লাহ অনেক প্লেফুল, কিন্তু ওরা ওরা খেলবে, আমার সাথে খুব কম, মানে ওরা ওরা নিজেরা নিজেরা প্রচুর খেলাধুলা করে সারাদিন। তো এখানে আমি হচ্ছে আরেকটা বিড়ালকে একটু ট্রাই করতেছি যে তুমি একটু খেলো। তো ও দেখতেছেন খেলতেছে, ভালোই খেলতেছে। ওরাও সবাই অনেক প্লেফুল। তো এখন যেহেতু মাত্র খাওয়া মাত্র খাওয়া শেষ হয়েছে, এই জন্য এখন একটু রেস্ট নেবে, নিজেদেরকে একটু ক্লিন করবে, একটু লিটারে যাবে। আর ও হচ্ছে অল টাইমই মাশাআল্লাহ দিলে খেলে, ও অনেক অ্যাক্টিভ। দেখা যায় ওর খেলনা পাইলেই হয়েছে, ওরা সারাদিনই, দুজন আছে যে সারাদিনই আপনার যতক্ষণ খেলনা দিয়ে রাখবেন সারাদিনই ওরা নিজেরাও একা একা খেলবে, খেলনা দেখলেও খেলবে। তো ওদেরকে অনেক ট্রাই করতেছে একটু খেলো, এখন পেট ভরা, তারপরও ওরা একটু একটু মুভ করতেছে, কারণ এখন ওদের হচ্ছে পুরো রেস্টের টাইম। আর আমার বিড়াল সুন্দরভাবে একটা স্কেজুয়াল মেনটেন করে চলে। দেখা যায় রাতের বেলা অনেকের বিড়ালই দেখা যায় জেগে থাকে, কিন্তু আমার বিড়াল রাতের বেলা সুন্দরভাবে ঘুমায়, একদম ভোরবেলা ফজরের পর উঠে যাবে, দুপুরে আবার ঘুমাবে, তারপর সারাদিন তো বিকালবেলা সবচেয়ে বেশি খেলাধুলা করে, তারপর সন্ধ্যাবেলাও তেমন ঘুমায় না, সন্ধ্যাবেলাও খেলাধুলা করে, খাবার দাবার খায়, এই আর কি। তো এখন আমি আরেকটা বিড়ালকে একটু মাসাজ করে দিচ্ছি, নাইট মাসাজ ওদের। তো উনি তো ওনার ঘুম একদম চলেই আসবে, খাওয়া দাওয়া শেষ, লিটার শেষ, লিটারে টয়লেটও করে ফেলেছে, ওর সব অ্যাক্টিভিটি শেষ। এখন একটু ওকে ট্রাই করতেছি একটু খেলো। এখন মাসাজ দেওয়ার পর সে চিন্তা করলো যাক বলছে যখন আমি একটু খেলি। পরে সে অনেক ইয়ে করে, সেও অনেক অ্যাক্টিভ, যেহেতু এখন খাইছে এজন্য সে এখন খেলবে না আর, তারপরও এখন খেলতেছে। এটা আমার সৌভাগ্য, সে মানে ওদের টাইমিংয়ের বাইরেও ওরা খেলে। বিড়ালের খেলার কোনো টাইমিং নাই, কিন্তু আমার বিড়ালগুলো খাবারের পর একটু রেস্ট নিতে চায়, এই জন্য ওদেরকেও আমি বেশি ফোর্স করি না। তো এই যে দেখতেই পাচ্ছেন তারা খেলতে, তারা না ও খেলতেছে আর কি। তো আমি আবার ওকে সুন্দর করে মাসাজ দিচ্ছি, কারণ মাসাজ পাওয়ার পরেই সে একদম ঘুমাবে। ও আমাকে কোনোভাবেই ডিস্টার্ব করে না। খাবার খা খেয়েছে এখন, খেয়ে একদম লম্বা হয়ে ঘুমায় পড়বে, সেই সকালবেলা উঠবে। এখন আর আপাতত রাতে কোনো টেনশন নেই, জ্বালাবে না কেউ, সুন্দর মতো ঘুমায় পড়বে। যেহেতু গরমের দিন, এখন আর বিছানায়ও ঘুমায় না, সব বিড়ালগুলাই আপনার টাইলসের উপরে ঘুমায়, যেহেতু এখানের থেকে ঠান্ডাটা পায় ভালো করে, আর ওদেরও খুব ভালো লাগে। তো ওর সাথে আমি অনেকক্ষণ খেললাম, দেখতেই পারতেছেন সে আমার সাথে খেলতেছে। আমার এই বিড়ালটার হচ্ছে নাকে জন্মদাগ আছে, তো এটা নিয়ে আবার আপনারা অন্য কিছু মনে করবেন না, এটা কোনো ময়লা না, এটা হচ্ছে ওর জন্মদাগ। ছোটবেলা থেকেই ওর নাকটা এমন, এখানে জন্মদাগ আছে ওর, এজন্য ওর নাকটা দেখতে একটু এরকম টাইপের কালো, কিন্তু এটা কোনো নাকের ময়লা না।
আমি হচ্ছে এখন আমার নেক্সট ডের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমি হচ্ছে নেক্সট ডেতে ওদেরকে হচ্ছে মিষ্টি কুমড়ার চিকেন মেখে একটা খাবার ওদের জন্য প্রিপেয়ার করেছি। তো দেখেন একজনকে বের করার পরে সে এসে একদম সব খাবার তছনছ করে কি করতেছে, সে সব এখনই খেয়ে ফেলবে, তার সময় নাই, একদমই সময় নাই, তার এত খিদা লাগছে যে তার এখন আর একদমই সময় নাই। তো আমি ওদের মোটামুটি সবার খাবারই রেডি করে ফেলছি। তো এখন আমি উপরে আবার একটু চিকেনকে ব্রাশ করে দিচ্ছি, ও যাতে একদম সুন্দর করে এই ব্রাশ করা চিকেনটা খায় সুন্দর করে। আর চিকেন দেখলে কার না ভাল লাগে, ওদের যে চিকেন কি পরিমাণ ফেভারিট এটা ওদেরকে না দেখলে বোঝা যায় না। তো চিকেন এই যে আমি ওদেরকে দিয়েই দিলাম চিকেন। তো চিকেন দেওয়ার পর ওই যে আরেকজন যে আছে সে ডাইনিংয়ে বসে বসে চুরি করে খাচ্ছে, কি অবস্থা দেখেন, মনে হয় ওর মানে খাওয়া দিয়ে ওরে দেখলে আপনি মনে করবেন যে ওরে আমি একদমই খাবার খাওয়াই না, ওরে খাবার দেই না, এমন একদম হাবাইতাদের মতো করে। মানে আমার সব বিড়ালই কিছু একটা দেখলে এমন পাগল হয়, কেউ দেখলে ওদেরকে মনে করবো কখনোই ওদেরকে খাবার দেয় না। তো ডাকলাম ওনাকে, এখন বললাম যে চলো রুমে চলো খাবার দিয়ে দিই। তো এই তো ওদেরকে ওকে একদম ওদের সাথে এখন খাবারটা দিয়ে দিব, তাহলে ও প্রপারলি পুরো খাবারটা শেষ করে। আর বাইরে থাকলে একটু একটু করে খাইতে খাইতে সারাদিন লাগাই ফেলবে। তো এই তো ও রুমে চলে গেল এবং রুমে চলে এখন ওদের সাথে খাবার শেষ করবে। যারা যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।